আপনি কি বিএ ও এম এর জন্য অনলাইনে বেস্ট কোচিং নিতে চান? বাংলা অনার্সে ভালো রেজাল্ট করতে চান? তাহলে আজই আসুন number one coaching centre Prantik গাইডে। আমাদের অভিজ্ঞ শিক্ষক ও লেখক রাজর্ষি হালদার যত্ন সহকারে ক্লাস করান। হাই কোয়ালিটি নোটস ও one hundred percent common suggestion. এছাড়া আর্টস সমস্ত বিষয়ের অফলাইনে ক্লাস এবং নোটসের ব্যবস্থা রয়েছে।
আজ আমি নিয়ে এসেছি রবীন্দ্রনাথ ঠাকুরের ছিন্নপত্র, ছিন্নপত্রের একটা নোটস। ছিন্নপত্রকে পত্র সাহিত্য হিসাবে কতখানি বিচার করা যায় সে সম্পর্কে আলোচনা করো, অথবা ভালো চিঠি লেখার মতো দুরূহ কাজটি রবীন্দ্রনাথ কতটা সফলভাবে সম্পাদন করেছিলেন ছিন্নপত্রের পত্রগুলি অনুসরণ করে বুঝিয়ে দাও। ছিন্নপত্রকে পত্র সাহিত্য বলা যায় কিনা এই নোটসটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা সংগ্রহ করবে, নোটসটা লিখে নেবে। এই নোটসটা খুবই ইম্পর্ট্যান্ট একটা নোটস, অবশ্যই সংগ্রহ করো। যে নোটসটা দিচ্ছি এটা তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, তাই সবাই সংগ্রহ করবে, স্ক্রিনশট করে খাতায় লিখে নেবে। এই নোটসটাই ফলো করো, অবশ্যই ভালো মার্কস পাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। আর যারা অনলাইন ক্লাস করতে যাও, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবে, অনলাইন ক্লাস পেয়ে যাবে। সমস্ত ব্যাপারে সাজেশন আমি দিয়ে দিয়েছি, বাকি সাজেশনগুলো দিয়ে দেবো। চ্যানেলের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। দেখে নাও তাহলে, আমি স্ক্রিনে দেখে যাচ্ছি নোটসটা, অবশ্যই তোমরা ফলো করো, দেখে নাও নোটসটা, খাতায় লিখে নাও। পত্র সাহিত্য হিসাবে ছিন্নপত্র কতখানি সার্থক, ছিন্নপত্রকে পত্র সাহিত্য বলা যায় কিনা সে সম্পর্কে আলোচনা করো, এই নোটসটা দেখে নাও।
তাহলে ছিন্নপত্রকে পত্র সাহিত্য বলা যায় কিনা সে সম্পর্কে আলোচনা করো। নোটসটা আমি দিয়ে দিলাম, এটা সংগ্রহ করো, এটা পড়াশোনা করবে। এরপরে আমি দিচ্ছি নোটসটা, ছিন্নপত্রের মধ্যে ফুটে উঠেছে বেশ কিছু ছোট গল্পের আভাস, এই নোটসটা তোমরা সংগ্রহ করো। দেখো কোশ্চেনটা হচ্ছে ছিন্নপত্রের মধ্যেই অভিব্যক্ত হয়েছে রবীন্দ্রনাথের বেশ কয়েকটি ছোট গল্পের আভাস। বস্তুত ছিন্নপত্র পর্বে বিকশিত হয়েছে রবীন্দ্র ছোট গল্পের যুগ, আলোচনা করো। ছিন্নপত্রের মধ্যে ফুটে উঠেছে ছোট গল্পের আভাস, ছিন্নপত্র হচ্ছে ছোট গল্পের যুগ। এই নোটসটা আমি দিয়ে দিচ্ছি, সংগ্রহ করো, খুব ভালো একটা নোটস, এটা সংগ্রহ করো, এটা খুব গুরুত্বপূর্ণ, এটা লিখলে খুব ভালো মার্কস পাবে, অবশ্যই সংগ্রহ করবে। দেখে নাও নোটসটা। আর যারা অনলাইন ক্লাস করতে চাও, অনলাইন ক্লাসের জন্য যোগাযোগ করবে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে, অবশ্যই অনলাইন ক্লাস পেয়ে যাবে। প্রান্তিক গাইডের সঙ্গে থাকো, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। সমস্ত পেপারে সাজেশান আমি আপলোড করে দিয়েছি, এবার বাকি রয়েছে last minute final suggestion. Last minute final সাজেশানও দিয়ে দেবো, চিন্তা নেই, চ্যানেলের সঙ্গে থাকবে। চ্যানেলে যারা নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, বন্ধুদেরকে শেয়ার করবে। দুটো নোটস আমি দিয়ে দিলাম, তোমরা সংগ্রহ করো। ছিন্নপত্রে ব্যক্ত হচ্ছে বেশ কিছু ছোট গল্পের আভাস এবং ছিন্নপত্রকে পত্র সাহিত্য বলা যায় কিনা সে সম্পর্কে আলোচনা করো। দুটো নোটস দিয়ে দিলাম, খুব ভালো নোটস, ইম্পর্টেন্ট নোটস, তোমরা নোটস দুটো খাতায় লিখে নেবে, নিয়ে পড়াশোনা করবে।